তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু মোটামুটি আছি, খুব একটা বেশি ভালো নেই। এখন যাচ্ছি সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, সন্ধে বলবো না, আটটা দশ এরকম হবে হয়তো। যাচ্ছি এখন ডাক্তার দেখাতে, ওষুধ আনতে যাব। মানে পেটে ব্যথাটা কমছেই না, তো সেই জন্য আমি শুভ এখন বেরোবো। শুভ একটু আগে এলো আর কি ডিউটি থেকে বাড়িতে সবে মাত্র। তো বাড়িতে এসে একটুখানি মানে রেস্ট নিতে না নিতেই এখন আমাকে নিয়ে এখন আবার ছুটবে হচ্ছে ডাক্তার দেখাতে। তো হচ্ছে চলো এখন বেরোবো, তো বেরিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ওই দিকটাতে তো দুজনাই বেরিয়ে পড়েছে, এখন হাঁটতে হাঁটতেই যাবো আর কি ডাক্তার দেখাতে। তো একদমই আমাদের বাড়ির কাছেই আর কি ওষুধের দোকানটা, তো সেখান থেকেই ওষুধটা আনবো। তো এই যে এসে পড়েছিলাম, তো এখানে এসে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, নাহলে তো অনেকেই আবার ভাববে যে মিথ্যে কথা বলে বেরোলাম। তো যাই হোক, তো সেই জন্য একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো জেঠু বললো যে হচ্ছে তোর গ্যাসের থেকেই হচ্ছে, এমনি কোনো সমস্যা নেই, ওষুধটা খা তিন দিন দেখ, যদি ঠিক না হয় পরে তারপরে দেখছি। তো দেখতে তো ওষুধ নিয়ে এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম, কিন্তু বাড়ির দিকেই যাচ্ছিলাম। তো বাড়ির সামনে থেকে যেহেতু একটুখানি, তো সেই জন্য তো শুভ বললো তুমি যেহেতু বলছিলে যে একটা ঘট কিনবে, আর রথের মেলা তো তুমি তো দেখোই নি, তো সেই জন্য ও আমাকে আবার জোর করেই নিয়ে গেল এক প্রকার। তো গেছিলাম, গিয়ে তো জগন্নাথ দেবের তো এমনিতেও মানে বড় এখানে আর কি একটা প্যান্ডেল করে জগন্নাথ ঠাকুর মানে ছিল এই কদিন, মানে প্রচুর বড় করে নাকি শুনেছি সবার মুখে, মানে ভীষণ ভালো ইয়ে হয়েছিল, ঠাকুরের প্রসাদ প্রসাদ দিচ্ছিল নাকি প্রত্যেক সময়। তো আমি তো এসব কিছু জানতামই না, মানে জানলেও আমি মানে আসিনি একদিনের জন্য। তো মানে আমি উল্টো রথের দিনকে গেছিলাম, তো হচ্ছে তো গিয়ে দেখলাম যে ঠাকুর তো নেই, ঠাকুর নিয়ে চলে গেছে। তো সেই জন্য আর কি করা যাবে, তো বাইরে থেকে একটুখানি এদিক ওদিক ঘুরলাম, ঘুরে টুরে নিয়ে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আরও দু একটা জিনিসপত্র কিনেছিলাম। আর এখানে দেখো একটা বেশ দোকান দিয়েছে, তো মানে এত সুন্দর লাগছে না দূর থেকে দেখে, মানে ভীষণ ভালো লাগছিল। তারপরে এখান থেকে নিলাম একটা গোলা, তো ভেবেছিলাম গোলাটা খেতে পারবো, তো নিয়ে না এতটা পরিমাণই বাজে লাগছিলো আর খেতে পারিনি, গোলাটা নিয়ে না লাস্টে ফেলে দিতে হয়েছিল। আর বাড়িতে এসে না রাতের বেলা তোমাদের সাথে কোনো কথা বলাই হয়নি, তার কারণ শরীরটা একদমই ভালো ছিল না। তো শুভ এসে রাতের বেলাতে রান্নাবান্না সব কিছুই কিন্তু ওই করেছিল।
তো কাল রাতে তারপর থেকে তো আর কোনো কথাই হয়নি তোমাদের সাথে। মেলাতে গেছিলাম লাস্ট, ওখানেই তোমাদের সাথে লাস্ট কথা, যে শরীরটা একদম ভালো নেই, তোমরা তো সবাই জানো। তো কালকে যাচ্ছিলাম না, শুভকে বলেছিলাম যে আমি একটা ঘট কিনবো, তো ঘরটা নেওয়ার জন্য মেন গেছিলাম, হেঁটে হেঁটে গেছি, আবার হেঁটে হেঁটে আসতে পারছিলাম না বলে আবার আসবার সময় টোটো করে এসেছি, মানে এতটাই শরীরটা খারাপ। তো ওষুধ তো দিয়েছে ডাক্তার এক গাদা, দেখাচ্ছি তোমাদেরকে একবার দেখায়। তো এই যে এই তিনটে, এইটার এইগুলোতে ওষুধ রয়েছে, এগুলো আমার ওষুধ। আর এইখানটাতে রয়েছে একটা শুভর একটা মলম, যেটা আর কি শুভকে দিয়েছে, এটা শুভর। আর এই তিনটে ওষুধ কিন্তু আমার। আর আমার না অনলাইনে একটা পার্সেল এসছে, সেটাও তোমাদেরকে একবার দেখাবো। আর মেলা থেকে না আমি দুটো দরকারি জিনিস নিয়েছি, মানে কিছু দরকারি জিনিসপত্র নিয়েছি, সেগুলো তোমাদেরকে একবার দেখাবো। তো চলো তোমরা একবার দেখে নাও।
তো ফার্স্টেই দেখাচ্ছি এই যে এই জুতোটা, এই পামশু টাইপের এই জুতোটা, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। এই জুতো অনেকেরই আছে, অনেকে পরেও। তো হচ্ছে আমার না এইরকম টাইপের জুতো ছিল না বলে আমি আবার এই জুতোটা নিলাম। আর কালো জুতো কি, আমার জুতোর কালেকশান প্রচুর। তো এই জুতোটা নিয়েছি, জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালো পছন্দ হয়েছে। আর এখনও অবধি না আমি যেমনটা অর্ডার করি আমার কিন্তু এখনও অবধি সেমন জিনিসই কিন্তু আসে, আমার কোনো খারাপ জিনিসও আসে না বা কোনো বাজে জিনিসও কিন্তু আসে না। তো এইটা তো এসছে অনলাইন থেকে, এটা নিয়েছি। আর এই যে লেবু রস করবার জন্য এইটা নিয়েছি। এইটাতে করে না লেবু রস করলে বেশ ভালো হয়। আমাদের একটা মানে জুসার টাইপের আছে, কিন্তু ওইটাতে করে করতে অনেক সমস্যা হয় বাবা, আমার তো একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি এইটা নিয়ে এসেছি। আর এইখানে এই যে একটা ব্ল্যাক কালারের একটা কানের কিনেছি, যেটা আর কি আমার ব্ল্যাক শাড়ির সাথে পরবার জন্য। এর আগের দিন একটা কানের নিয়েছিলাম, সেটা আমার একদম পছন্দ হয়নি সেই জন্য। আর এইখানে এই যে আমাদের বুবুগুলির জন্য দেখো একটা কি সুন্দর একটা ব্যান্ড এনেছি, এই যে ফিট মানে ব্যান্ড টাইপের, বেশ কাপড়ের, তো একদম নরম ও পরতেও পারবে। তো সেই জন্য এই এই কয়েকটা জিনিসপত্রই আর কি আমি কেনাকাটা করেছি মেলা থেকে। আর এটা তো অনলাইন থেকেই এসছে, তোমাদেরকে তো বললাম।
তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। তো পুচকির জন্য একটা ঝুনঝুনি টাইপের কিছু খুঁজছিলাম, তো পেলাম না মেলায় সেমনভাবে, আর দামটাও ভীষণ বেশি বলছিল বলে আর নিলাম না। শুভ বললো ট্রেনে করে যেতে যেতেও তো কিছু কিছু সময় আমরা পাই, তাহলে ট্রেন থেকেই নিয়ে নিও। তো এখন তো যাবো না, কবে যাবো তারও কোনো ঠিক নেই। তো কিনে নিলাম, ভালো লাগলো সেই জন্য। আর এই লেবুর রস করবার এইটা না আমি অনেক দিন ধরে খুঁজছি, পাচ্ছিলাম না। যেটা কিনতে গেছিলাম মেন সেটা তো হয়নি, মানে ঘর আনবার জন্যই আর কি মেন গেছিলাম, তো ঘরটা তো আমার হলো না কপালে, আর কি করা যাবে, এটাই হচ্ছে ব্যাপার। জুতোটা আমার বেশ পছন্দ হয়েছে, এটাও কালকেই এসেছিলো, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। শরীর ভালো না থাকলে ভালো লাগে না। আর আজকে কিন্তু মা বাবা দুজনে চলেও এসছে। তো চলো, আর এখন বাজে ওই দুপুর আড়াইটে মতন। তো খাওয়া দাওয়া করে শুয়েই ছিলাম, তো ভাবলাম যে শুয়ে শুয়ে তোমাদের সাথে তো ভিডিওটা শেষই করা হয়নি আমার, আর কিছু জিনিসপত্র আছে সেগুলো তোমাদেরকে ওখানে দেখানো হয়নি। তো চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতো সবাইকে টাটা।